প্রতিদিন চুল পড়ছে, মাথার চুল পাতলা হয়ে যাচ্ছে, টাক পড়ার চিন্তায় ভুগছেন, আর হয়তো ভাবছেন এর কোনো সমাধান নেই। চিন্তা করার কোনো কারণ নেই, কারণ Ziska Pharmaceuticals লিমিটেড নিয়ে এসেছে Trugain five percent scalp solution, যা আপনার চুল পড়ার সমস্যার একটি কার্যকর সমাধান। Trugain five percent সলিউশনের মূল উপাদান হল minoxidil ফাইভ পার্সেন্ট। এটি এমন একটি উপাদান যা চুল পড়া বন্ধ করতে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এটি কিভাবে কাজ করে? minoxidil মূলত মাথার ত্বকে রক্তপ্রবাহ বাড়িয়ে কাজ করে। এটি চুলের গোড়ায় পুষ্টির সরবরাহ নিশ্চিত করে, যা চুলকে শক্তিশালী করে। এছাড়াও এটি চুলের ফলিকলগুলোকে আবার সক্রিয় করতে সাহায্য করে, ফলে নতুন চুল গজানো শুরু হয়। কিভাবে ব্যবহার করবেন? প্রথমে নিশ্চিত করুন যে আপনার মাথার ত্বক এবং চুল পুরোপুরি শুকনো। বোতলের ড্রপার ব্যবহার করে আক্রান্ত স্থানে এক মিলিলিটার সলিউশন সরাসরি লাগান। আপনার আঙুল দিয়ে হালকাভাবে ম্যাসেজ করুন যাতে এটি ভালোভাবে শোষিত হয়। এটি দিনে দুবার, অর্থাৎ সকালে এবং রাতে ব্যবহার করতে হবে। ব্যবহারের পর অন্তত চার ঘন্টা চুল ধোবেন না। নিয়মিত ব্যবহারের মাধ্যমেই ভালো ফল পাওয়া সম্ভব। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। যে কোনো ওষুধের মতো Trugain ফাইভ পার্সেন্টেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু ক্ষেত্রে মাথার ত্বকে চুলকানি, জ্বালা পড়া, লালচে ভাব বা ত্বক শুষ্ক হয়ে যেতে পারে। অবাঞ্ছিত লোম বৃদ্ধি। যদি সলিউশনটি মুখের অন্য কোনো অংশে অ্যাক্সিডেন্টালভাবে লেগে যায়, তাহলে সেখানে অবাঞ্ছিত লোম বৃদ্ধি হতে পারে। তাই ব্যবহারের পর হাত ভালোভাবে ধুয়ে ফেলুন। প্রাথমিক চুল পড়া। চিকিৎসার প্রথম দুই থেকে ছয় সপ্তাহের মধ্যে চুল পড়ার পরিমাণ সাময়িকভাবে কিছুটা বেড়ে যেতে পারে। এটি স্বাভাবিক এবং নতুন চুল গজানোর একটি লক্ষণ। যদি এই চুল পড়া দুই সপ্তাহের বেশি সময় ধরে চলতে থাকে, তাহলে চিকিৎসকের পরামর্শ নিন। গুরুত্বপূর্ণ সতর্কতা: যদি বুকে ব্যথা, দ্রুত হৃৎস্পন্দন, মাথা ঘোরা বা চোখে জ্বালা পড়ার মতো কোনো গুরুত্বপূর্ণ লক্ষণ দেখা যায়, তাহলে অবিলম্বে ব্যবহার বন্ধ করুন এবং ডাক্তারের সাথে যোগাযোগ করুন। যদিও Trugain five percent solution একটি কার্যকর সমাধান, তবুও এটি ব্যবহারের আগে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডাক্তার আপনার চুল পড়ার প্রকৃত কারণ নির্ণয় করতে পারবেন এবং আপনার জন্য সঠিক চিকিৎসা নির্ধারণ করবেন। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলা এবং যাদের হৃদরোগ বা উচ্চ রক্তচাপের সমস্যা আছে, তাদের এই ওষুধ ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ আবশ্যক। আঠেরো বছরের কম বয়সীদের জন্য Trugain five percent solution ব্যবহারের সুরক্ষা এবং কার্যকারিতা এখনও প্রতিষ্ঠিত হয়নি। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং এটি কোনোভাবেই চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। আপনার স্বাস্থ্য সম্পর্কে অবগত থাকুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং আরও মূল্যবান স্বাস্থ্য তথ্যের জন্য আমাদের OshudhKotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।